আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। অনেকে আছে কাটার ভয়ে চান্দা মাছ খেতে চায় না। আজ আমি এমনভাবে রান্না করে দেখাবো যে গলায় কাটা লাগবে না। মাছগুলো মাঝখান দিয়ে কেটে নেব এবং ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। একটি ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। মাখানো মাছগুলো দিয়ে দিব। আর আঁচ কমিয়ে আস্তে আস্তে এগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে মচমচা করে নিব। আমি একটা কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি চারটা মাঝারি সাইজের লম্বা বেগুন চিকন করে কেটে নিয়েছি। বেগুনগুলা দিয়ে হালকা করে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু রসুন বাটা, আধা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা মাছগুলা ঢেলে দিব। মাছগুলা আরও কিছুক্ষণ কষাবো। ভালো করে সব একসাথে নাড়াচাড়া দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা আমি শেষ করে দিব। এখন আমি পরিবেশন করব।